সুস্থ আছে সেটা আগে দেখুন। ফলে কারোর এগ বাইন্ডিং হয়ে যাচ্ছে, কারণ ঠিক মতন তো নিউট্রিশনই দিচ্ছেন না আপনি। 4-5টা বক্সটা লাগানোর আগে তাহলে আরও মানে পেছন দিকটা কি সামনের দিক, যেখান থেকে একটু মানে সাফোকেশন না হয়, ভেন্টিলেশনের কাজ করে, ঠিক আছে। যেমন ধরুন হাঁড়ি যদি হয়, হাঁড়িকে এত করতে গেলে ভেঙে যাবে অনেক সময়। যদি ধরুন হাঁড়ি তো আমরা তো রেডিমেড কিনি, ওপরে যে যে ওই যেটা এটা আরে মালসাটা যেটা ঢাকনা দিই, সেইখানে অল্প অল্প করে গর্ত করে দিই। নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya। আজকে আমরা ডিসকাস করব এই যে গরম চলছে, এখানে কি ব্রিড কিভাবে নেব বা নেওয়া উচিত কিনা, বা নেওয়া উচিত হলে কিভাবে প্রিকশন নেব। কারণ ব্রিডিংয়ের নেশা আমি যতই বলি, কাউকে যদি বলি না নেবেন না, তাহলে আপনি ওই মানে কি বলবো, ওই বলবেন না আমাকে, কিন্তু সাইড বাই সাইড তাই করবেন। এবার প্রপার যখন বিপদে পড়বেন, ফিমেলটা হাঁপাবে, ফিমেলটা এক্সপায়ারির দিকে যাবে, তখন আবার শান্তনুদাকে যে দাদা করে ফেলেছি, এগলে করেছিল, অনেক রকম বুঝতে পারি ব্যাপারগুলো। তো সেই ক্ষেত্রে এটা this is is unique topic, যে এই গরমে যে ধরনের গরম দিন বা দিন মানে প্রত্যেক মাসে প্রত্যেক দিনে বেড়ে চলেছে, সেখানে কি ব্রিড নেওয়া উচিত? ডিপেন্ড অন গরম এন্টার পরিবেশ, মানে গ্লোবাল ওয়ার্মিং বলুন বা গরম বলুন, পুরো। এবার আপনার সেট আপে যে হিউমিডিটি টেম্পারেচার, আমার সেট আপে সেটা নয়। This is একটা পথ আছে যে আপনি আপনার টেম্পারেচারকে, একটা টেম্পারেচার মিটার বেশি দাম নেয় না ফ্রেন্ডস, যেখানে এত হাজার হাজার টাকা খরচা করছেন, সেখানে 300 350 একটা ভালো দেখে টেম্পারেচার মিটার কিনে নিন। আমাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল, তবে আমি রেকমেন্ড করবো আমাজন থেকে কিনুন, অনেক ভালো। যেখানে অ্যাপ্রক্স একটা আপনাকে হিউমিডিটি টেম্পারেচার বলে দেবে আপনার সেট আপে কখন কি টেম্পারেচার আপ ডাউনস হচ্ছে, ঠিক আছে। এটা থাকলে কি হবে, আপনি একটা টেকনিক্যাল মানে টেকনোলজির ওপর ভরসা করতে হবে, বাট সুবিধা হবে। অনেকের এখন দিনে ফোনেও রয়েছে, বাট আমি প্রেফার করবো যে একটা মিটার লাগিয়ে নিন, এটা আপনার অনেক সুবিধা হবে। সরি ফ্রেন্ডস, সারা রাত কালকে ঘুমোতে পারিনি ভি প্লাসের জন্য, কী করবো কি না করবো, মানে ঘুমোতেই যখন গেছি তখন আমার ওয়াইফ ডাকছে যে পাখিদের তখন ব্রেকফাস্টের সময়, যাই হোক ঘুম পেয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলি এইটা একটা করুন। দ্বিতীয় হচ্ছে যে আপনি আপনার পাখিকে তৈরি করেছেন, এটা আপনার, যেমন আমি আমার পাখিকে তৈরি করেছি, তো আমি জানি ও কতটা গরম সহ্য করতে পারবে, কতটা ঠান্ডা সহ্য করতে পারবে, কতটা বর্ষার মানে ওয়েদার সহ্য করতে পারবে, কারণ এটা অবজারভেশন থেকে আসে। তো সেখানে আমি আমার সেট আপে এখন যদি আমি সত্যি কথা দিই, আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো, এভরিডে ভিডিও শ্যুট করে আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো, একটাও পাখি কোনো হাঁপাবে না, কিছু কিছু হবে না, কিন্তু সুন্দর ব্রিড করবে। কিন্তু তবুও এখন ব্রিডিংয়ের সময় নয়, লাভ বাটন আমি দেবো না, ক্যাপটিভের কথা বলছি। তো সেখানে আপনার চেনা উচিত আপনার পাখি সে ব্রিড করতে পারবে কি পারবে না। এবার ব্রিডিংয়ের মেন মজাটা হচ্ছে যে যারা ককটেল জাতীয় পাখি মানে এই ধরনের, তারা ব্রিড মোটামুটি করবে, কিন্তু ককটেল প্রচণ্ড মুডি পাখি, ফ্ল্যাকচুয়েট করতে পারে বুঝে শুনে, সেই জন্য কার্বোভেজ 30 আর কালিফসকে সঙ্গে রেখে দিন এখন থেকে, যদি ব্রিড করানো যায়। এবার হচ্ছে মাল্টিভিটামিন ক্যালসিয়াম আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। এটাই জানেন না অনেকে যে কখন মাল্টিভিটামিন ক্যালসিয়ামটা দিতে হয়। ফিমেল একদম ধুকে মরে যাচ্ছে, তখন জিজ্ঞেস করছেন যে কি দেবো এখন, তো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়ে গেছে বডি থেকে। দুটো এগ লে করে দিয়ে উইদাউট সাপ্লিমেন্ট, উইথ আপনার খাওয়া দাওয়ারে কোনো ঠিক নেই, কোনোদিন ছোলা দিচ্ছেন, কিছু মাইন্ড করবে না, this is reality. কোনোদিন ছোলা দিচ্ছেন, কোনোদিন ভুট্টা দিচ্ছেন, কোনোদিন গাজর দিচ্ছেন, এরকমভাবে হয় না জিনিসটা। টোটাল প্রপার নিউট্রিশনে আসতে হবে, না হলে কোনো সাপ্লিমেন্টের দিকে আপনাকে আলোচনা করতে হবে। সরি যে ডিস্টার্বে আছি। দেখুন, অলওয়েজ আমি গল্প করতে করতে ভিডিও বানাতে ভালোবাসি, প্রফেশনাল নই, প্রফেশনাল হলে তাহলে তার অন্য কিছু চেহারা হতো। যাই হোক, ইনফরমেশনটাই মেন। তো সেখানে এই জায়গাটা যখন আপনি কোনো পাখিকে ব্রিড নিচ্ছেন, মাল্টিভিটামিন ক্যালসিয়াম কিন্তু সাইডে রাখুন, নাহলে কিন্তু ফিমেল সাংঘাতিক উইক হয়ে পড়বে। এবং যেমনি আজকের দিনে অনেক অভিজ্ঞ অভিজ্ঞ মানে মানুষের এগ বাইন্ডিং হচ্ছে, শুকরা হয়ে যাচ্ছে। কেন? Lack of nutrition maintenance. একগাদা পাখি পুষলেই হবে না কিন্তু, দুটো পাখি পুষুন, সুস্থ রাখুন, সেখান থেকে নলেজ গেইন করুন, তারপর 10টা পাখি পুষুন। আমার সেটআপে 32টা কেজ আছে, আমার সেটআপে 40টা কেজ আছে, কিছু যায় আসে না কারো। আপনার সেটআপে এই 32টা কেজের মধ্যে কটা পাখি সুস্থ আছে সেটা আগে দেখুন। ফলে কারোর এগ বাইন্ডিং হয়ে যাচ্ছে, কারণ ঠিক মতন তো নিউট্রিশনই দিচ্ছেন না আপনি। ঠিক মতন খেতে দেওয়া, আপনি ভাবছেন ঠিক দিচ্ছেন, কিন্তু আপনি ভাবলে আমি ভাবলে হবে না। আমি যদি এখন ভাবি আমি মানে কি বলবো, কিছু একটা বলি, আমি চাঁদে বসে আছি, আমি কল্পনার শক্তিতে ভাবতেই পারি আমি চাঁদে বসে আছি, বা আমি আমাজন জঙ্গলে বসে শ্যুট করছি, বাট এটা ভাবলে তো হবে না, রিয়ালিটিটা দেখুন না, আমি আমার ঘরে বসে শ্যুট করছি। তেমনি আপনার ভাবনা নয়, যেটা খেতে দিচ্ছেন সেটা পাখি মানে ডিজলভ করছে কিনা, বা পাখি সেটাকে ডাইজেশন করতে পারছে না, তবে তো নিউট্রিশনটা আসবে। প্রশ্ন, ডাইজেশন করতে পারলে তবে নিউট্রিশন আসে, নাহলে নিউট্রিশন তো হাওয়ায় পচে বেরিয়ে যাবে পায়খানার মাধ্যমে। তো এগ বাইন্ডিং হচ্ছে কারণ ভিটামিন ই অ্যান্ড এর প্রবলেম হচ্ছে, অয়েল কন্টেন্টের শরীরে প্রবলেম হচ্ছে। সানফ্লাওয়ার আমিও দিচ্ছি, এসে দেখে যান সানফ্লাওয়ার বোতলটা, কিন্তু সেখানেও একটা মাত্রাকে হাত চেপে দিচ্ছি কিন্তু। তো এই জিনিসগুলো যতক্ষণ আপনি শিখতে পারবেন ততক্ষণ কিছু করার নেই। তো এবার আসছি যে মাল্টিভিটামিন ক্যালসিয়াম যখন পাখিটা ব্রিডিং আরম্ভ করলো সেই সময় থেকে হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিকে মাল্টিভিটামিন একটু শরীর হিট করবে, ক্যালসিয়ামটা ইউজ করুন। আদারওয়াইজ হোমিওপ্যাথিক আপনি মাল্টিভিটামিন ইউজ করুন, আলফা আলফা চায় না, দুটোকে একসঙ্গে দিন। আর আলাদাভাবে কোনো সময় ম্যাকালভিট, তারপরে ক্যারিসল ডিসি এগুলোকে দিতেই পারেন। হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক এরকম গ্যাপে চলে। তারপরে আমার কোনো সমস্যা হবে না, দেখবেন আপনার ফিমেল হেলদি থাকছে, ওই উইক হয়ে যাচ্ছে, মানে নার্ভাস ব্রেকডাউন হয়ে যাচ্ছে, কারণ শরীরে দাদা পুষ্টি নেই, আর কিছু না দিলে মরে যাবে।
এবার যখন এগ লেইংটা ফার্স্ট লেগটা মানে কমপ্লিট হয়ে গেল, লাস্ট লেগটা কমপ্লিট করে দিল এগটা, এবার বি কমপ্লেক্স আর দুদিন তিন দিন ক্যালসিয়াম দিয়ে বন্ধ করে দিন। বি কমপ্লেক্স মানে আপনি অ্যাম্বিপ্লেক্স বা পলিবিয়ান দুটোই আপনি ইউজ করতে পারেন, যে কোনো একটাকেই চুজ করুন। এটা কন্টিনিউ, মাঝে মাঝে একটু ডাইজেশন মেডিসিন দিন। হোমিওপ্যাথিক হলে এ দেখুন একাধিক মেডিসিনের নাম নিয়েছি, মানে এখানে আমি আর মেডিসিন নাম নিয়ে সময়টাকে বাড়াতে চাই না। ন্যাচারাল প্রচুর এ আছে, অ্যালোভেরার জল, এই জল, নিম পাতার জল, ওই জল, প্রচুর জিনিস রয়েছে যেটা আমি একাধিক ভিডিওতে ডিসকাস করেছি এবং কোন কোন সিচুয়েশানে ডিসকাস মানে করা যাবে সেটাও বলেছি। ফলে এগুলোকে আপনাকে এবার সেটাও যদি আপনারা একটুখানি চিন্তা করতে না পারেন তাহলে আর কিছু করার নেই, একটু সাজিয়ে নিতে হবে যে এই সময় এই জলটা ইউজ করা যায়, এই সময় এই হোমিওপ্যাথিক মেডিসিনটা ইউজ করা যায়। মানে অ্যাভিনা স্যাটাইভা ব্রিডিং হয়ে সরি এগ লেয়িং হয়ে গেল, তারপর আপনি বসিয়ে দিন, উইকনেস আসবে না, মানে স্ট্যামিনা থাকবে, ইত্যাদি ইত্যাদিগুলো থাকবে। এবার দেখছেন যে ডিমে অনেক যেটা কমপ্লেন করছেন আপনারা, ওই দুদিন তিন দিন ডিমে বসছে বেরিয়ে আসছে, কারণ আপনার হিউমিডিটি টেম্পারেচার এত বেশি ও সহ্য করতে পারছে না। তার জন্যই তো বললাম আপনি আপনার পাখির প্রতি কতটা ভরসা করেন সেটা তো জানতে হবে আমাকে। আমি যেমন 100% ভরসা করি, আমি তো বলছি যে আপনি রেজাল্ট দেখতে চান তো আমি মানে দেখাতে আমি ওরকমভাবে কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু এখন যদি আমি বক্স লাগাই, এতটাই কনফিডেন্ট আছে ওদের প্রতি, কনফিডেন্স যেটাকে বলে, যে আমি যদি বক্স দিই ওরা কিন্তু বাচ্চা করে আমাকে দেবে, কিন্তু আমি দেবো না। এত গরমে আমি পাগল নই যে মস্তিষ্ক আমার বিকৃত নয় যে নিজের ফায়দার জন্য ওদের কষ্ট দেবো। সামলে দেবে সেই কষ্টটা, না এক থেকে বেরিয়ে আসবে না কিছু। কারণ সেই জন্যই তো ছোটোবেলা থেকে মানুষ করেছি যে ওদের মেন্টালিটি আর বোঝবার জন্যে, নাহলে তো অ্যাডাল্ট পাখি তো কি না চায়। অ্যাডাল্ট পাখির পেছনে জীবনে কোনো দিন দৌড়োয়নি আর দৌড়বও না, কারণ দরকার নেই আমার। আমি ছোটোবেলা থেকে টাইম নিয়ে মানুষ করব, কিন্তু প্রপার রেজাল্টটাও পাবো। এই যে আপনারা অ্যাডাল্ট পাখির পেছনে দৌড়চ্ছেন না, আমি কাউকে কিছু মানা করি না, সবাইকে বলি হ্যাঁ নিন, অসুবিধা, কারণ ভুগবেন আপনি। অ্যাডাল্ট পাখির পেছনে দৌড়াচ্ছেন, ভুগবেন, ভালো হলেও আপনার, ভুগবেন আপনি। একবার মাঝে মাঝে মনে হয় যে ভোগাটা দরকার, তাহলে মানুষ রিয়েলাইজ করতে পারে যে কোনটা সঠিক। তো সেই হিসাবে আমি আমার ঠিক আছে ভাই না, অনেকেই জিজ্ঞেস করে দাদা অ্যাডাল্ট পাখি নেবো না, বুঝেছি এই এই জিনিসগুলো দেখে নেবে, কারণ অ্যাডাল্ট পাখির প্রচুর সমস্যা। যদি রেজাল্ট মানে ক্লিক করে গেল তো হয়ে গেল, আর যদি ক্লিক না করেন তাহলে মাথার ঘাম পায়ে ফেলিয়ে ছেড়ে দেবে। তো যাই হোক, সেটা আপনার সেটা বা আপনি কীভাবে কী ডিসিশান নেবেন সেটা আপনার ব্যাপার। এবার আসছি আমি, এই যে বেরিয়ে আসছে, তো সেখানে হিউমিডিটি টেম্পারেচারে কিছু মেনটেন করতে হবে, পাখা লাগানো বা কিছু একটা বন্দোবস্ত করা। যেমন একটা সালে আমি করেছিলাম গামছা ভিজিয়ে সেটা ওখানে দিয়েছিলাম, হাওয়াটা দিচ্ছে, ঠান্ডা হাওয়াটা ভেতরে যাচ্ছে, এসি নয়, এসির মধ্যে নয়, ঠান্ডা হাওয়া, মানে পাখা এই সমস্তগুলো করুন। তারপরে শরীরকে ঠান্ডা রাখার জন্য অ্যালোভেরার জল, পুদিনা পাতার জল, লেবুর জল এগুলো দিন। আপনার যদি বক্স থাকে, বক্সের একটু ছোটো ছোটো ফুটো করে দিন চারিপাশ দিয়ে। বক্সের তো একটাই গর্ত, আরও 4-5টা বক্সটা লাগানোর আগে তাহলে আরও মানে পেছন দিকটা কি সামনের দিক, যেখান থেকে একটু মানে সাফোকেশন না হয়, ভেন্টিলেশনের কাজ করে, ঠিক আছে। যেমন ধরুন হাঁড়ি যদি হয়, হাঁড়িকে এত করতে গেলে ভেঙে যাবে অনেক সময়। যদি ধরুন হাঁড়ি তো আমরা তো রেডিমেড কিনি, ওপরে যে যে ওই যেটা এটা আরে মালসাটা যেটা ঢাকনা দিই, সেইখানে অল্প অল্প করে গর্ত করে দিন, যাতে বড় গর্ত ছাড়াও ওপর মানে হাওয়াটা এরমভাবে ঢুকে ওপর দিয়ে বেরিয়ে যাবে, ওপর দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে যায়। আপনি করে দেখুন, রেজাল্ট পাবেন। তো এই জিনিসগুলো একটু মাথা ঘামাতে হবে ফ্রেন্ডস, তবে তো হবে না। শুধু কিছু একটা পাখি ব্রিড করবে, আপনি ভাবছেন যে কেন করছে না, তা আপনার সেট আপের হিউমিডিটি টেম্পারেচার ঠিক নেই। ওরা আগে বুঝতে পারে, ন্যাচারাল মানে নেচার দেখবেন আমাদের থেকে একটা কুকুর বিড়ালকে বেশি সেন্স দিয়েছে। কিছু মানে ভূমিকম্প হওয়ার আগে আমরা তো একদম শেষে টের পাই, ঠিক আছে, ইঁদুর আগে টের পায়, সাপ টের পায়, আকাশের পাখি যে কিছু কিছু মানে ডিজাস্টার হতে চলেছে, ফলে ওরা স্থান পরিবর্তন করে। কারণ প্রকৃতি বা ইউনিভার্স এদেরকে এক্সট্রা ইন্দ্রিয় দিয়েছে, যেটা আদার্স মানে অ্যাক্টিভিটিসগুলো বুঝতে পারে। আমরা অত্যাধিক বাজে মাথায় ভাজে বুঝি বলে আমরা শেষে গিয়ে বাড়ির তলায় চাপা পড়ে যাই ঘুমোতে ঘুমোতে। This is reality. তো সেই ক্ষেত্রে একটু মাথাটা আমাদের ক্রিয়েটিভ, ভগবান মাথা দিয়েছে, একটু খাটান। এই যে যেভাবে আমি খাটিয়ে আপনাদের বললাম, আমি এই মুহূর্তে ইনস্ট্যান্ট আমার মাথায় এলো সেই জন্য বললাম, আমি কিন্তু নিজের সেট আপে করিনি। কিন্তু কীভাবে ওদের আরাম দেওয়া যায় ভালোবাসা থেকে এই জিনিসগুলো আসে। আমরা তো খালি চেষ্টা করছি যে ব্রিডের রেজাল্ট কী করে পাবো। অনেকে ফোন করে, দাদা আমার পাখিটা 2 বছর ধরে বসে আছে, ব্রিড করছে না। কেন করছে না এটা নিজেকে নিজে প্রশ্ন করুন, আমাকে নয়। একটা পাখি male female confirm, DNA confirm, male female আপনি একাধিকবার করিয়েছেন, মানে ডিএনএ, সেখানে মেল ফিমেল কনফার্ম রয়েছে, তো তাহলে সে কেন ব্রিড করবে না? তাহলে তার সাইকোলজিক্যালি কিছু ডিসঅর্ডার আছে, যেটা হয়তো মেল ফিমেলকে পছন্দ করছে না, ফিমেল মেলকে পছন্দ করছে না সেক্সুয়ালি, not মানে আমি বন্ধুত্ব হিসাবে ঠিক আছে, একটা মেল ফিমেলকে খাওয়ানো মানেই সে প্রেম, তার সঙ্গে সেক্সুয়াল অ্যাটাচমেন্ট হবে, কোনো মানে নেই কিন্তু। This is white সাইকোলজিতে বলাই আছে। একে অপরকে পছন্দ নাও হতে পারে যদি ফিজিক্যাল রিলেশনশিপ না করতে চায়। আগে করেছে এখন পছন্দ হচ্ছে না, যা আমার হিউম্যান বিংয়ের হয় সেটাও ওদেরও মধ্যে অ্যাপ্লিকেবল। বা আপনার যে হাঁড়িটা বক্সটা লাগানো আছে, যতই আপনি নতুন লাগান, পুরো ওটুকুনি চেঞ্জেস করে দিন, দিক চেঞ্জেস করে দিন, দেখুন না কী হয়। এগুলো ছোটোখাটো এক্সপেরিমেন্ট, এগুলো বলে দেওয়ার জিনিস নয় ফ্রেন্ডস, এগুলোকে আপনাকে মাথা খাটাতে হবে, ঠিক আছে। আজকে আমি আপনাদের বলে দিচ্ছি, আমাদের কিন্তু কেউ বলেনি, কেউ বলেনি, হাত ধরে কেউ শেখায়নি, নিজের হাত ধরে নিজেকেই শেখাতে হয়েছে যে এটা করে দেখি, ওটা করে দেখি, কীভাবে ওদের রিলিফ দেওয়া যায়, কীভাবে ওদের কষ্টটাকে লাঘব করা যায়।
তবে গিয়ে আজকে ভিডিও বানাতে পারছি, আর অনেকেই ভিডিও কপি মেরে বেরিয়ে যাচ্ছে। একটা চ্যানেল দেখছিলাম, ফলো করছিলাম, যে পরের পর মানে ফলো হচ্ছে, ঠিক আছে ভাই ফলো করছে করুক, যেখানে মানুষের উন্নতি হয়, আমার সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু ফলো হচ্ছে ভালো মতন, যে মানুষের যদি যেখানে মানে হেল্প হয় কারোর সেটা ভালো হোক, সাথে যদি কপি পেস্ট হয় হোক, অসুবিধা কী আছে? তো এইগুলো নিয়ে চিন্তা করুন। আর গরমে পাখিকে সুস্থ রাখার জন্যে আপনি ভাত প্রোভাইড করতেন, ডেলি ভাত দেবেন না, ভাতকে দিন ভাত, তার সঙ্গে কোনো সবজি দেবেন না, প্লেন ভাত কোনো পাখিকে দেবেন না, টিভি বা সিনাটানের দিকে চলে যাবে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে পুদিনা পাতা, তো আপনার অ্যালোভেরার পাতা, তারপর এই সমস্ত ORS, এই সমস্ত ব্যাপারগুলো তো দিতেই হবে বডি টেম্পারেচারকে মেনটেন করার জন্য। আদারওয়াইজ মুডকে ঠিক রাখার জন্য মাঝে মাঝে সপ্তাহে 4 দিন কি এরকম 3 দিন আদার জল প্রোভাইড করুন, মুড ঠিক রাখা, ন্যাচারালি বলছি। এছাড়া আপনি পুরো গরমকালে কালিফস 30 या কালিফস 6X use করতে পারেন, তার সঙ্গে কার্বোভেজ, কোনো প্রবলেম হবে না, কোনো ডিপেন্ডেন্সি আসবে না। এতে আপনার পাখির মেন্টাল কন্ডিশন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ডিম ছেড়ে বেরোবে না চট করে। আর বক্সের আশেপাশে বা হাঁড়ির আশেপাশে করতে গেলে অনেক মানে মানে কি বলবো রিস্কি হয়ে যাবে। মানে হাঁড়িটা যেহেতু তো কাঁচা নেই, পাকা হয়ে গেছে, আগুনে পোড়ানো হয়ে গেছে, ফলে ঠুকলে যদি ভেঙে যায়, সেই জন্য ওপরের মালসা আপনি একাধিক পেয়ে যাবেন। হাঁড়িটা কিনতে গেলে অনেক সমস্যা, মালসাতে গর্ত করে দিন, বা বক্সের যে বক্সটা লাগাচ্ছেন ককটেল বা কোনো পাখি, সেই বক্সের তো বড় হোলটা তো আছেই, তাছাড়াও ছোট ছোট একটুখানি গর্ত করে দিন যেখানে সাফোকেশন না হয়, ভেন্টিলেশনের কাজ করে করে দেখুন রেজাল্ট পাবেন। তো এইভাবে একটু এগোন, ভেজিটেবলস, ফ্রুটস এই সমস্ত জিনিসগুলো দিন, ওয়াটার কন্টেন্ট বেশি দিন, স্প্রাউট ফুড দিন, তারপরে হচ্ছে সোক ফুড দিন, এতে আপনার ভালো কাজ করবে, পাখি হেলদি থাকবে, ব্রিদিং প্রবলেম হবে না। আর তো বলাই আছে একাধিকবার যে গ্লুনাইন, জেলসিমিয়াম আর কার্বোভেজকে রাখুন, আর চায়না 30, গ্লুনাইন 30, জেলসিমিয়াম 30 এগুলোকে একটু রাখুন। আর এগুলো হেলথ টনিক হিসাবে BC28কে রাখতে পারেন, নাহলে আলফা আলফা, আভেনা চ্যাটাইবা এগুলোকে রাখুন। আর সিনাটানে যারা ফেসবুকে আমাকে ফলো করেন, আজকে আমি সিনাটানের ওপর একটা ভিডিও বানাচ্ছি, ওখানেই অনলি ফেসবুক প্রোফাইলেই মানে আমি আপলোড করব, ওখান থেকে দেখে নেবেন। নমস্কার।